Police Plaza Concord shopping mall.
আমার আগের লাইভটা নেট ইস্যুর প্রবলেমের কারণে হচ্ছে কেটে গেছে। এখন সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন আমার লাইভটা এখন ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে কিনা এবং সব ঠিকঠাক আছে কিনা। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আসলে আমি নিজেই বুঝতেছি না লাইভটা কি চলছে না কি চলছে না।
চলছে, কেউ আসেনি
হ্যাঁ, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান আর আমাকে একটু কমেন্ট করে জানান আমার লাইভটা এখন ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে নাকি। আগের লাইভটা হচ্ছে কেটে গিয়েছে নেটওয়ার্ক প্রবলেমে থাকার কারণে, তো আমি হচ্ছে আবার নতুন করে লাইভে চলে আসলাম। আসলে মানে এত সুন্দর সুন্দর শার্ট নিয়ে এসেছি যেগুলা মানে দেখা কখন দেখাবো কখন দেখাবো অপেক্ষাই করতে পারতেছিলাম না, কিন্তু নেটওয়ার্ক ইস্যুর কারণে আমার হচ্ছে লাইভটা কেটে গেছে। এখন লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। আর সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যান এবং লাইভটা একটু শেয়ার করে দিবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। আর এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে এসেছি শার্টের মধ্যে, হ্যাঁ, তো আমি হচ্ছে দেখানোর জন্য অপেক্ষা করতে পারতেছিলাম না। হ্যাঁ আপু, তোমার নাম কি? আপু আমার নাম হচ্ছে সুমাইয়া মুনিরা শাম্মী, সুমাইয়া আক্তার, আমার মিতা। তনি আপু কোথায়? তনি আপু আছে, তনি আপু হচ্ছে লাইভ করবে একটু পরে, আবার একটা লাইভ করে ফেলছে। তো তনি আপু আছে সবাই। এখন হচ্ছে আমি একটা একটা করে সবগুলো কালেকশনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ম্যাম তো চট্টগ্রাম গেছে না?
হ্যাঁ, তনি আপু চট্টগ্রাম। এই যে প্রথম হচ্ছে আমি এই শার্টটা দিয়ে আপনাদেরকে শুরু করছি। প্রত্যেকটা শার্ট হচ্ছে এত বেশি সুন্দর এবং এত এলিগেন্ট, একটা থেকে একটা ডিজাইন মানে মাথা নষ্ট করা। যারা হচ্ছে এই টাইপের শার্ট বেশি পছন্দ করেন প্রিন্টের মধ্যে, তাদের জন্য এই শার্টগুলো হচ্ছে অনেক ভালো লাগবে এবং অনেক দেখতে সুন্দর লাগবে। প্রত্যেকটা শার্ট হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর শার্ট এবং অনেক কমফোর্টেবল পরে।
ও জামা তাহলে পাই নাই, পরে দেখে
এটা হচ্ছে ক্রাফটের মধ্যে, হ্যাঁ অনেক বেশি সুন্দর এবং ডিজিটাল প্রিন্ট করা।
লাইভ করতেছে।
প্রত্যেকটা প্রিন্ট এত এত জোস। এবং এর সব থেকে মজার বিষয় যে এই শার্টগুলার এই যে সামনের পার্ট এবং বুকের সাইডে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে এবং হচ্ছে সামনে হচ্ছে বোতাম দেওয়া, সেই সাথে হচ্ছে পেছনেও অনেক বেশি সুন্দর এবং পেছনেও হচ্ছে দুইটা বোতাম দেওয়া এবং ডিজাইনটা অনেক বেশি জোস।
আসসালামু আলাইকুম ম্যাম।
আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে পেছন সাইড এবং এটা হচ্ছে এটা হচ্ছে সামনের সাইড।
টুম্পা আপু,
খুবই সুন্দর শার্টগুলো এবং অনেক অনেক জোস।
আপু কি এদিকে আসো, দাঁড়াও।
প্রত্যেকটার প্রাইসও অনেক রিজনেবল এবং প্রাইসটা আমি হচ্ছে পরে বলে দিচ্ছি।
দুই হাজার পঞ্চাশ, ওই যে দেখো কাজ করতে।
আমি প্রথমে হচ্ছে শার্টগুলো আপনাদের দেখাই দিচ্ছি। প্রত্যেকটা শার্ট হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। তুমি তনি আপুর কি হও? আমি তনি আপুর বোন হই। তনি আপুর বোনের মতো আমি, তনি আপু হচ্ছে আমার বড় বোনের মতো, ছোট ছোট এই যে খুবই সুন্দর শার্ট, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই ডিজাইনটা অনেক বেশি জোস।
ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল পণ্য অবশ্যই ফিক্সড প্রাইস ট্যাগ সংযুক্তকরণ এবং ফিক্সড প্রাইস মূল্যে পণ্য বিক্রয় করতে হবে।
আমি হচ্ছে আজকে যতগুলা শার্ট দেখাবো প্রত্যেকটা শার্টের ডিজাইন এত এত বিউটিফুল, মানে যারা হচ্ছে এই টাইপের ওয়েস্টার্ন অনেক বেশি পছন্দ করেন বা যারা ওয়েস্টার্ন ক্যারি করতে পারেন তাদের জন্য এটা বেস্ট,
ফিক্সড প্রাইস
এই সামনে যাও, সামনে
এবং হচ্ছে
ব্যতীত কোনো
যাও।
যারা এই শার্টগুলো অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে মানে মাথা খারাপ হয়ে যাবে যে এটা নিবো নাকি ওইটা নিবো, ওইটা নিবো নাকি এটা নিবো, এত এত জোস একদম।
বিক্রেতা দোকানের পণ্য বিক্রয় করেছেন প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানটি প্রাথমিক অবস্থায় তিন দিনের জন্য বন্ধ করে দেওয়া হবে।
প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। তারা সবাই হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিবে এবং সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও।
পরবর্তীতে একই প্রতিষ্ঠান একই কাজ পুনরায় করেছে তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানের বিরুদ্ধে কর্তৃপক্ষ আরও কঠোর সিদ্ধান্ত গ্রহণ করবে।
খুব সুন্দর সুন্দর শার্টের কালেকশন নিয়ে এসেছি। এখন হচ্ছে আমি আমার দ্বিতীয় ডিজাইনের শার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা অনেক বেশি জোস এবং এটার কালারটা অনেক বেশি সুন্দর।
পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সুন্দর ব্যবসায়িক পরিবেশ
এটা কালার
এই ধরো না, ধরো না।
বজায় রাখার লক্ষ্যে আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য।
কম্বিনেশনের মধ্যে করা খুবই সুন্দর একটা শার্ট এবং এটা প্রিন্টটা হচ্ছে আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শার্টই হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর, খুবই সুন্দর শার্টগুলো অনেক বেশি জোস।
সম্মানিত ক্রেতা সাধারণের সুবিধার্থে পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সকল শোরুমে ফিক্সড প্রাইস পলিসি গ্রহণ করা হয়েছে।
প্রত্যেক এই শার্টেরও সেম ডিজাইন, সামনে হচ্ছে এইভাবে কলার দেওয়ার পরে বোতাম সিস্টেম করা একবারে শেষ পর্যন্ত, এবং পেছনেও হচ্ছে বোতাম সিস্টেম করা।
সম্মানিত ক্রেতা সাধারণকে ফিক্সড প্রাইসে কেনাকাটার আনন্দ উপভোগ করার অনুরোধ করা হলো।
যার যতটুকু প্রয়োজন যে যেইভাবে স্টাইল করতে চান শার্টটা ওইভাবে হচ্ছে স্টাইল করতে পারেন।
Police plaza Concord shopping mall.
অনেক বেশি জোস এবং অনেক হচ্ছে এলিগেন্ট। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা শার্ট অনেক বেশি সুন্দর। আমিও তো একটা পরে আছি, দেখেন খুবই সুন্দর লাগে এবং খুবই বিউটিফুল শার্টগুলো অনেক বেশি জোস। আপু আপনার নাম কি? আমার নাম প্রত্যেক লাইভে আমি বলতে বলতে টায়ার্ড হয়ে যায়। আমার নাম হচ্ছে সুমাইয়া। Tony আপু কোথায়? Tony আপু হচ্ছে বর্তমানে চিটাগং আছে। হ্যাঁ চিটাগংয়েই আছে, চট্টগ্রাম চিটাগং একই জিনিস। এই এখন হচ্ছে আমি আমার অন্য আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি শার্টের মধ্যে। ওয়াও ওয়াও, এটা অনেক বেশি ফ্যান্সি একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা হচ্ছে এই টাইপের ডিজাইন গুলা পছন্দ করেন তাদের জন্য এই শার্টগুলো অনেক বেশি জোস হবে। খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে শার্টটার সামনের সাইড খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং এটা হচ্ছে পেছনের সাইড অনেক বেশি জোস। যারা হচ্ছে এই টাইপের প্রিন্ট পছন্দ করেন এটা তাদের জন্য অনেক জোস, এবং কালারটা অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর একটা কালার, ইয়েলোর মধ্যে এবং পিঙ্ক, ব্লু অনেক কিছু আছে। মানে আপনারা যে কোনো ভাবে এটাকে স্টাইল করতে পারবেন এবং অনেক জোস লাগবে। প্রত্যেকটা শার্ট অনেক অনেক বেশি সুন্দর এবং অনেক এলিগেন্ট একটা শার্ট, খুবই সুন্দর। প্রত্যেকটা শার্ট হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা খুবই সুন্দর শার্ট। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকে আমি বলছি না যতগুলা শার্ট দেখাবো প্রত্যেকটা শার্ট এত সুন্দর ডিজাইন এবং হচ্ছে মানে কোনটা রেখে যে কোনটা পরবো এবং কোনটা রেখে কোনটা নিব এটা পুরো বোঝাই যায় না। খুবই সুন্দর, খুবই সুন্দর।
আপু আপ শোল্ডার গাউন কালেকশন দেখাও। আজকে হচ্ছে আমি সব শার্টের কালেকশন দেখাচ্ছি, ইনশাল্লাহ কালকে দেখাই দিব। খুবই সুন্দর শার্ট, এই যে আরো অন্য আরেকটা প্রিন্টের নিয়ে আসছি, অনেক বেশি জোস, খুবই সুন্দর শার্ট। এটা এটা হচ্ছে হোয়াইটের মধ্যে এবং মাল্টি কালারের ডিজাইন করা। আমি সামনে থেকে হচ্ছে এটা ডিজাইনটা দেখাই দিচ্ছি। এটা অনেকটা হচ্ছে মানে রান্নাঘরের থিমের মতো, যারা ফুড লাভার আছেন, যারা খাবার অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে হচ্ছে এটা খুবই সুন্দর। এটা অনেক বেশি কিউট একটা ডিজাইন, এত কিউট এত কিউট, খুবই সুন্দর এটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার ডিজাইনটা অনেক বেশি জোস, যারা ফুড লাভার আছেন তাদের জন্য এটা খুব ভাল লাগবে, অনেক বেশি সুন্দর।
উল্টে যদি পরে দেখি
আপু আমার কমেন্ট পড়েন, এই যে আমি আপনার কমেন্ট পড়ে দিচ্ছি। রোমেলা রুহি প্রাইস আপু হচ্ছে আমি আগে প্রত্যেকটা শার্টের ডিজাইন দেখিয়ে প্রাইসটা বলে দিব, যেহেতু প্রত্যেকটা শার্টের প্রাইস একই রকম তখন আমি হচ্ছে বলে দিব। নীলা আশা বাচ্চাটাকে দেখান। হ্যাঁ আমার বাবু আছে, এই যে আমার আমি যে লাইভ করতেছি নিচে হচ্ছে উনি খেলাধুলা করতেছে, এখন ডিস্টার্ব না করি, যেহেতু এখন কান্নাকাটি করতেছে না, ডিস্টার্ব না করি, এখন ধরতে গেলে হচ্ছে মানে ডিস্টার্ব করে দেবো করবে। পেজে ঠিক মতো অ্যান্সার দেওয়া হয় না কেন? আপু আমরা হচ্ছে অ্যান্সার দিয়ে দিব, আগে হচ্ছে প্রত্যেকটা মানে লাইভ শেষ করার পরে আমি হচ্ছে অ্যান্সার দিব।
ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল পণ্যে অবশ্যই ফিক্সড প্রাইস ট্যাগ সংযুক্তকরণ এবং ফিক্সড প্রাইস মূল্যে পণ্য বিক্রয় করতে হবে।
আমাদের হচ্ছে একটাই ফোন তো এই জায়গায়, একটা এটা দিয়ে লাইভ করতেছি, এটা দিয়ে হচ্ছে আবার অ্যান্সার দেওয়া হয়, সেজন্য একটু লেট হতে পারে, আপনারা প্লিজ একটু মাইন্ড করবেন না।
ফিক্সড প্রাইস ব্যতীত কোনো বিক্রেতা দোকানে পণ্য বিক্রয় করছে প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানটি প্রাথমিক অবস্থায় তিন দিনের জন্য বন্ধ করে দেওয়া হবে।
আমি লাইভ শেষ করার পরে হচ্ছে আপনার মেসেজে রিপ্লাই দেওয়া হবে। আপু সিম্পল ডিজাইনের শার্ট দেখান। এটা সিম্পল ডিজাইনই, এটা খুবই, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, কিন্তু ডিজাইনটা খুবই সিম্পল। এই যে আমি সামনে থেকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে হাতা শার্টের, এই যে খুবই সুন্দর এবং সিম্পল ডিজাইন।
পরবর্তীতে একই প্রতিষ্ঠান একই কাজ পুনরায় করেছে তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানের বিরুদ্ধে কর্তৃপক্ষ কঠোর সিদ্ধান্ত গ্রহণ করবে।
আর এই যে এটা হচ্ছে মানে সামনে যে কলার এবং হচ্ছে বোতাম দেওয়া, আর প্রিন্ট গুলো হচ্ছে এরকমই হয়।
পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সুন্দর ব্যবসায়িক পরিবেশ বজায় রাখার লক্ষ্যে আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য।
এটা খুবই সুন্দর শার্ট, প্রত্যেকটা শার্টই হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা শার্ট অনেক অনেক বেশি সুন্দর। ইনবক্সে অ্যান্সার, হ্যাঁ আমি ইনবক্সের অ্যান্সারের কথাই বলছি।
সম্মানিত ক্রেতা সাধারণকে জানানো যাচ্ছে, পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সকল শোরুমে ফিক্সড প্রাইস পণ্য গ্রহণ করা হচ্ছে।
আমার লাইভটা শেষ হোক, তারপর আপনার মেসেজে রিপ্লাই দেওয়া হবে। এই যে আরো একটা সুন্দর, যারা হচ্ছে এই টাইপের ফ্লোরাল প্রিন্ট পছন্দ করেন, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট গুলো পছন্দ করেন, তাদের জন্য এই শার্টটা অনেক বেশি জোস।
সম্মানিত ক্রেতা সাধারণকে ফিক্সড প্রাইসে কেনাকাটার আনন্দ উপভোগ করার অনুরোধ করা হলো।
আর এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, এটা খুবই সুন্দর একটা শার্ট, অনেক বেশি সুন্দর।
Police plaza Concord shopping mall.
এই যে প্রত্যেকটারই সেম ডিজাইন। এই যে এটা হচ্ছে হাতা এবং এটা হচ্ছে সামনে যে শার্টের কলারটা হয়, তবে এটার পেছনে হচ্ছে বোতাম নাই, এটা হচ্ছে প্লেন। যারা হচ্ছে এই টাইপের প্লেন পছন্দ করেন তাদের জন্য এটা অনেক ভালো হবে। আর এই যে এটা হচ্ছে সামনের পার্টটা, একবার লাস্ট পর্যন্ত এটা হচ্ছে বোতাম দেওয়া আছে। তো যার যেভাবে স্টাইল করতে ইচ্ছা হয় সে ওইভাবে স্টাইল করে নেবেন। এই যে আমি যে শার্টটা পরে আছি তার সিমিলারই হচ্ছে এই শার্টটা, খুবই বেশি সুন্দর। যাদের হচ্ছে এই টাইপের কালার এবং এই টাইপের ফ্লোরাল ডিজাইন পছন্দ হয় তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর সবাই প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর সাইজ চুয়াল্লিশ হবে, এটা সাইজ কত?
হ্যাঁ হ্যাঁ ফর্টি ফোর সাইজ হবে। এটা খুবই সুন্দর। হ্যাঁ, আমি হচ্ছে অন্য আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি। এই শার্ট, ওয়াও, এটার ডিজাইন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে সিল্কের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা আমি এতক্ষণ যেগুলো দেখাইছিলাম এটা তার থেকে একটু ডিফারেন্স আছে, মানে যিনি হচ্ছে যে সিম্পল ডিজাইন চাচ্ছেন, এটা হচ্ছে অনেকটাই সিম্পল। এটা চাইলে আপনি নিতে পারেন। এটার প্রিন্টটা অনেক বেশি জোস এবং কালারটা অনেক বেশি সুন্দর, I soothing এবং I soothing একটা কালার, খুবই সুন্দর একটা কালার, জোস। যার এটা পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে সিল্কের মধ্যে, এই এই শার্টের কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে। প্রত্যেকটা শার্ট হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কালারটা অনেক বেশি জোস। এটা হচ্ছে সামনের পার্ট এবং এটা হচ্ছে পেছনের পার্ট। পেছনের পার্টটা অনেক বেশি জোস এবং এটার পেছনে হচ্ছে এই জায়গায় হচ্ছে বোতাম দেওয়া আছে। যে যেভাবে চান এটা স্টাইল করতে পারবেন, খুবই সুন্দর লাগবে। প্রত্যেকটা শার্টই অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। মেকআপ ছাড়া সুন্দরী পরি, thank you so much. Makeup করছি কিন্তু হালকা মেকআপ, বলে না মেক কি নো মেকআপ মেকআপ লুক, ওইরকম আর কি। Thank you so much. তো এই শার্টটা অনেক বেশি সুন্দর। যারা হচ্ছে এই টাইপের শার্ট বেশি পছন্দ করেন তারা হচ্ছে এটা নিতে পারেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর আমি হচ্ছে প্রত্যেকটা শার্ট দেখানোর পরে এগুলোর প্রাইসটা বলে দিব, যেহেতু প্রত্যেকটা প্রাইসই হচ্ছে সেম এবং খুবই রিজনেবল, তখন হচ্ছে আমি এটা প্রাইসটা বলে দিব। এইটার মধ্যে হচ্ছে আমি অন্য আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও ওয়াও, এই কালারটা অনেক বেশি জোস। তো এই দুইটা শার্টের কালার এত বেশি সুন্দর। এটা হচ্ছে স্কাই ব্লু একটা কালার, খুবই সুন্দর, সেম প্রিন্ট, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ করা, ডিজাইনটাও সেম এবং হচ্ছে এটা লংটাও সেম, প্রত্যেকটা জিনিসই সেম, জাস্ট হচ্ছে কালার চেঞ্জ। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর শার্টগুলো, খুবই খুবই সুন্দর। প্রত্যেকটা শার্টই হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর শার্ট। এটাও হচ্ছে সিল্কের মধ্যে, জাস্ট হচ্ছে কালার চেঞ্জ। দুইটা কালারই হচ্ছে I soothing colour এবং হচ্ছে খুবই সুন্দর। যারা হচ্ছে একটু হালকা কালারের টাইপের শার্ট পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা অনেক বেশি জোস। দুইটা কালারই হচ্ছে হালকার মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা আপু, নারায়ণগঞ্জে কি ডেলিভারি দেন না? হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা জাস্ট অর্ডার করে ফেলেন, পণ্য পৌঁছে যাবে আপনার ঘরে। খুবই সুন্দর, খুবই সুন্দর শার্টগুলো। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। প্রত্যেকটা শার্টই হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। আমি এখন হচ্ছে আরো সুন্দর এবং মাথা নষ্ট করা একটা ডিজাইন নিয়ে এসেছি। ওয়াও, এই ডিজাইনটাও এত জোস। আমি মানে আজকে এই শার্টগুলার ফ্যান হয়ে যাচ্ছি। প্রত্যেকটা শার্টের ডিজাইন এত সুন্দর এবং এত জোস, মানে ভাল লাগে, মানে যেটাই ধরি সেটাই ভাল লাগে, যেটাই ধরি সেটাই। আমার তো ইচ্ছা করতেছে আমি নিজেই মনে হয় সবগুলা পরে ফেলি, এত সুন্দর।
আর এই হচ্ছে যারা হচ্ছে ওয়েস্টার্ন পছন্দ করেন, শার্ট পছন্দ করেন, তাদের জন্য এটা বেশি জোস এবং হচ্ছে খুবই সুন্দর।
সকল শোরুমে ফিক্সড প্রাইস পলিসি গ্রহণ করা হয়েছে।
প্রত্যেকটা শার্টই থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা এবং প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে একই রকম, জাস্ট হচ্ছে কালার এবং একটু প্রিন্টের মধ্যে ভ্যারিয়েশন আছে, সেছাড়া কোনো ভ্যারিয়েশনে প্রত্যেকটা এই সুন্দর।
সম্মানিত ক্রেতা সাধারণকে ফিক্সড প্রাইসে কেনাকাটার আমন্ত্রণ উপভোগ করার অনুরোধ করা হলো। Police plaza Concord shopping mall.
আপু কাল অবশ্যই গাউন কালেকশন দেখাবেন, মেয়ের জন্য নিব ইনশাল্লাহ ভাইয়া, কালকে গাউন কালেকশন দেখাবো, খুবই সুন্দর। আজকে হচ্ছে শার্টটা দেখিয়ে দিই, কালকে গাউন দেখাবো। আপনি হচ্ছে যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আপু একটু লং হবে শার্টের, ইসমতি জাহান মিতু, শার্টের লং কতটুকু হবে? আমি দাঁড়ান, আমি একটু মেজারমেন্ট করে আপনাদেরকে বলে দিচ্ছি শার্টের লং কত হবে। তবে আমি যেই শার্টটা পরে আছি এটা একটু শর্ট, তবে এই শার্টটা আবার একটু লং।
শার্টের লং টোয়েন্টি সিক্স,
হ্যাঁ, শার্টের লং হচ্ছে টোয়েন্টি সিক্স, শার্টের লং টোয়েন্টি সিক্স, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা শার্টই হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। আর এটার শার্টের সাইজটা কত কত থেকে কত পর্যন্ত আছে?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ, শার্টের সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন। আর এটা লং হচ্ছে টোয়েন্টি সিক্স। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর সবাই প্লিজ হচ্ছে আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর এই শার্টগুলো অনেক বেশি জোস। আমি হচ্ছে আমার সেকেন্ড মানে এটার আরো একটা কালার আছে, সেটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অন্য ডিজাইনের, খুবই সুন্দর হোয়াইটের মধ্যে। ওয়াও ওয়াও, যারা হচ্ছে বো থিম পছন্দ করেন তাদের জন্য এই শার্টটা বেস্ট। যারা হচ্ছে বো থিম পছন্দ করেন, এখন হচ্ছে বো থিম গুলো হচ্ছে ট্রেন্ডিং এ আছে, তো এটাও হচ্ছে যারা যারা পছন্দ হয় এটা নিতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর হোয়াইটের মধ্যে এবং হচ্ছে তিন চারটা কালারের কম্বিনেশনের মধ্যে শার্টটা অনেক বেশি জোস। এটা হচ্ছে শার্টটার সামনের পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, পেছনের পার্টটা খুবই সুন্দর শার্টটা। প্রত্যেকটা শার্টের design same, long same, size just উনিশ বিশ হবে। আর এটা খুবই সুন্দর শার্ট, যাদের হচ্ছে এই বো থিম পছন্দ হয় তারা হচ্ছে এই শার্টটা নিতে পারেন। এই শার্টটা অনেক বেশি জোস, হোয়াইটের মধ্যে অনেকগুলা কালার কম্বিনেশন দেওয়া এবং এটা প্রিন্টটা অনেক সুন্দর, এটা ডিজিটাল প্রিন্ট করা। আমি হচ্ছে সামনে থেকে আপনাদেরকে দেখাই দিতেছি, এটা প্রিন্টটা অনেক বেশি জোস, খুবই সুন্দর। আয়েশা আক্তার, tony আপু কোথায়?
আপু আপু লাঠিটা দেন।
tony আপু আছে, tony আপু এখন বর্তমানে চিটাগং আছে। আপু হচ্ছে একটু পরে Sanvee's by tony থেকে লাইভ হবে, সবাই হচ্ছে জয়েন হয়ে যাবেন সেই লাইভে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আপনাদের জন্য। আর এই যে আমি বর্তমানে আছি ফরএভার তনির মেইন ব্রাঞ্চে, Facebook Gulshan police plaza, shop number level two, shop number তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন। আমি ভুলে না গুলশানের জায়গায় ফেসবুক বলে ফেলতে দিয়েছিলাম, যাই হোক মিস্টেক। খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। ফ্যান্সি আনিষ্কা, প্রাইস কত? হ্যাঁ আমি প্রাইসটা বলে দিব। আর জাস্ট দুইটা শার্টের ডিজাইন আছে, আমি হচ্ছে ওইগুলা দেখি আপনাদেরকে শার্টের প্রাইসটা বলে দিব। ওয়াও, এই যে কিউট, এই শার্টের মধ্যে কিউট লেখা এবং শার্টের ডিজাইনটাও অনেক বেশি কিউট। এই যে খুবই সুন্দর শার্ট। যারা হচ্ছে এরকম কার্টুন লাভার আছেন, যারা কার্টুন লাভার আছেন, যাদের কার্টুন অনেক বেশি পছন্দ, বা যারা এই টাইপের প্রিন্ট গুলো অনেক বেশি পছন্দ করেন, তাদের জন্য এটা অনেক
ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল পণ্যে অবশ্যই ফিক্সড প্রাইস ট্যাগ
ক্যাট প্রিন্টের না,
সুন্দর হবে।
সংযুক্তকরণ এবং ফিক্সড প্রাইস মূল্যে পণ্য বিক্রয় করতে হবে।
প্রত্যেকটা শার্ট এত বেশি সুন্দর, আজকে সব মাথা নষ্ট করা কালেকশন, আজকের কালেকশন সব মাথা নষ্ট করা কালেকশন।
ফিক্সড প্রাইস ব্যতীত কোনো বিক্রেতা দোকানে পণ্য বিক্রয় করেছেন প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানটি প্রাথমিক অবস্থায় তিন দিনের জন্য বন্ধ করে দেওয়া হবে।
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, মানে এগুলা রাখা যাবে না, সব সেল হয়ে যাবে। এত এত সুন্দর কালেকশন গুলা, প্রত্যেকটা শার্টের ডিজাইন সেম, খুবই সুন্দর শার্ট।
পরবর্তীতে একই প্রতিষ্ঠান একই কাজ পুনরায় করেছেন তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানের বিরুদ্ধে কর্তৃপক্ষ আরও কঠোর সিদ্ধান্ত গ্রহণ করবে।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অনেকগুলা কালার, মানে যারা হচ্ছে কার্টুন অনেক বেশি পছন্দ করে। ওয়াও, হ্যাঁ এটা সত্যি ওয়াও, লাইভের থেকেও আমি জানি না বাস্তবে এগুলো অনেক বেশি সুন্দর।
Police plaza Concord shopping mall সুন্দর ব্যবসায়িক পরিবেশ বজায় রাখার লক্ষ্যে আপনাদের সকলের সহযোগিতা একান্ত অনিবার্য।
আমার তো প্রত্যেকটা শার্টই পরতে ইচ্ছা করে, আমি শুরু থেকে বলতেছি, মানে আজকে সব মাথা নষ্ট করা কালেকশন, এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শার্টের ডিজাইন অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
সম্মানিত ক্রেতা সাধারণের সুবিধার্থে police plaza Concord shopping মলের সকল
এবার হচ্ছে আমি একটু ডিফারেন্স মানে change করার মধ্যে একটু প্রিন্টটা একটু অন্যরকম নিয়ে
এটা হচ্ছে
শোরুমে ফিক্সড
আসতেছি। ওয়াও,
থাইল্যান্ডের হাতি প্রিন্টের,
প্রাইস পলিসি গ্রহণ করা হয়েছে।
থাইল্যান্ডের,
সম্মানিত ক্রেতা
থাইল্যান্ডের ঐতিহ্যের একটা ইয়ে
ও
সাধারণকে
সেটা হাতি
ও আচ্ছা, এটা হচ্ছে থাইল্যান্ডের ঐতিহ্যবাহী একটা প্রিন্টের, ওরা ওদের হাতির কোনো একটা কিছু আছে Symbol use করে নাকি ওরা।
ফিক্সড প্রাইসে কেনাকাটার আনন্দ উপভোগ করার অনুরোধ করা হলো। Police plaza Concord shopping mall.
এটা খুবই সুন্দর। আপু তোমার পরাটার দাম কত? এমডি খলিল। আমি এখনো প্রাইস বলি নাই, সবগুলা শার্টের প্রাইস হচ্ছে সেম।
সবগুলোই সেম প্রাইস, পরে বলবো।
আমি জাস্ট হচ্ছে সবগুলো শার্ট আগে দেখিয়ে দেই, দেন হচ্ছে আমি প্রাইসটা বলে দিব। আর এই যে এটা খুবই সুন্দর একটা শার্ট, কই আমার মেয়ে ওই যে আছে। এই শার্টটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে একটু মানে হোয়াইট এবং হচ্ছে গ্রিনের টোনের মধ্যে খুবই সুন্দর। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
কালার
যারা হচ্ছে একটু কালারফুল শার্ট পছন্দ করেন তাদের জন্য এটা অনেক সুন্দর হবে এবং শার্টটা অনেক বেশি জোস।
হ্যাঁ আপু, আমি নামাজ পড়ে আসি। হ্যাঁ,
এই যে আমি একটু আমার গায়ের মধ্যে ধরে দেখাচ্ছি যে কতটা সুন্দর এবং কতটা ফ্যান্সি লাগে, অনেক বেশি জোস। এটা থাইল্যান্ডের নাকি ঐতিহ্যবাহী সিম্বলের উপর এটা তৈরি করা। থাইল্যান্ডের লোকজন নাকি হচ্ছে হাতিকে নিয়ে একটা মানে কিছু একটা আছে, আমি জানি না, আমি স্টাডি করে আপনাদেরকে আরেকদিন বলে দিব। এই শার্টটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জর্জেটের মধ্যে না, না হ্যাঁ ওরকম অনেকটাই। তবে এটা আপনারা সামারে খুব ইজিলি এটা ক্যারি করতে পারবেন এবং হচ্ছে খুবই কমফোর্টেবল এবং হচ্ছে খুবই সুন্দর, একটুও গরম লাগে না। সামারের মধ্যে এটা খুবই সুন্দর ক্যারি করা যায়। যারা হচ্ছে ওয়েস্টার্ন পছন্দ করেন, শার্ট পছন্দ করেন, এই আজকের লাইভটা হচ্ছে তাদের জন্য ধামাকাদার একটা লাইভ। এটার মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি হচ্ছে কালার গুলো দেখাই দিচ্ছি। এই যে ওয়াও, অন্য আরেকটা সুন্দর কালার।
যার যেটা লাগে
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই যে এটা হচ্ছে গ্রিনের মধ্যে same print, same design, same pattern, just হচ্ছে কালার চেঞ্জ।
এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা হচ্ছে ব্লু এর মধ্যে, এটা হচ্ছে ডার্ক ব্ল্যাক নেভি ব্লু, এগুলার মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। এখন হচ্ছে একটা লাইট কালার নিয়ে আসতেছে, এতক্ষণ তো ডিপ কালার দেখিয়েছি, এখন হচ্ছে একটা লাইট কালার। এই যে খুব সুন্দর একটা light colour, same design same প্যাটার্নের। এই ডিজাইনের তিনটা কালারের শার্ট অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি জোস। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। সবাই প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। খুবই সুন্দর শার্টগুলা, খুবই সুন্দর, সেম ডিজাইন। আমি হচ্ছে ডিজাইনটা আর একটু কাছ থেকে দেখাই দিতেছি। এই যে এটার হচ্ছে ডিজাইনটা এরকম সুন্দর, খুবই সুন্দর। প্যাটার্ন গুলো অনেক জোস একটা প্যাটার্ন। যাদের হচ্ছে এই টাইপের শার্ট পছন্দ হয় তারা স্ক্রিনশট নিয়ে নেন। আর প্রত্যেকটা শার্ট হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে একটা কালার, তারপর এই আরেকটা কালার, এটা যেটা প্রথমে দেখেছি, আর এই যে আরেকটা কালার। প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। আমি হচ্ছে একটু পরে হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি। এই যে আরো একটা, এটা হচ্ছে লাস্ট ওয়ান এটা, এবং আমার পরেরটা দেখি, এই দুইটা দেখানোর পরে হচ্ছে আমি আপনাদের প্রাইসটা বলে দিচ্ছি। ওয়াও ওয়াও ওয়াও, যারা আর্টিস্ট আছেন, আর্টিস্ট আপুরা কোথায়, তাড়াতাড়ি করে সাড়া দেন। আর্টিস্ট আপুরা কোথায়, তাড়াতাড়ি করে সাড়া দেন। আপনাদের জন্য কি নিয়ে এসেছি, খুব সুন্দর একটা শার্ট নিয়ে এসেছি। এটা পরে যদি আপনারা ছবি আঁকতে বসেন, খুবই মানে ছবিটা সেদিন অনেক বেশি সুন্দর হবে, অনেক বেশি জোস হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিন্টের একটা শার্ট, অনেক বেশি জোস। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন।
ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল পণ্যের প্রাইস ট্যাগ শনাক্তকরণ
এই যে এটা হচ্ছে হাতাটা এবং এটা হচ্ছে এটা সামনের পার্টটা। এটার পেছনে কোনো ডিজাইন নাই বা বোতাম নাই, এটা হচ্ছে এভাবে প্লেন শার্ট। আর এই যেটা সামনে হচ্ছে বোতাম দেওয়া। খুবই সুন্দর শার্ট, খুবই সুন্দর।
বিক্রেতা দোকানের পণ্য
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমি এখন হচ্ছে শার্টগুলোর প্রাইস বলে দিব।
করে দেওয়া হবে।
শার্টগুলোর প্রাইস কত? শার্টগুলোর প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। যারা এতক্ষণ প্রাইস জানতে চেয়েছেন, আমি এখনই প্রাইসটা বলে দিয়েছি। শার্টগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শার্ট এত বেশি সুন্দর এবং এত
এখানে কি কেউ আছে আপু?
আমার মেয়ে মাশাআল্লাহ নিজেকে নিজে চুম্মা দিতেছে এই জায়গায় আয়নার মধ্যে,
কেউ আছে এখানে?
নিজেকে নিজে আয়নাতে দেখে হাসে, আবার চুমা দিতেছে।
এই বাবা চোখটা নিয়ে এখান থেকে ইয়ে করে দেন।
তার নামে আপনাকে দেখেন, দেখা যায় ওই যে ওই যে নিজেকে নিজে চুমা
সম্মানিত সুবিধার্থে
চলো
দিতেছে,
শপিং মলের
হ্যাঁ সেটাই তো দরকার।
এই যে নিজে নিজে দাঁড়িয়ে নিজেকে চুমা দেয়, আবার আয়নায় নিজেকে নিজে দেখে হাসতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কেনাকাটার আনন্দ উপভোগ করার অনুরোধ করা হলো। Police plaza Concord
এখন আমি shirt দেখাবো না আমার মেয়েকে দেখবো সেটাই বুঝতেছি না, মানে এত ভাল লাগতেছে। শার্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আপু টি শার্ট আছে?
টি শার্ট আছে, ওটা হচ্ছে অন্য আরেকদিন দেখাবো।
এটা অন্য একদিন দেখাবো।
আজকে হচ্ছে শার্টের পালা, আজকে শার্ট দেখাবো, টি শার্টও দেখাবো। আমি যেদিন যেটা দেখে না, ধরেন কালকে আমি ব্যাগ দেখাইছি, তখন এসে বলতেছে শার্ট দেখেন, আজকে এসে শার্ট দেখাইতেছি, এখন বলতেছে আপু টি শার্ট দেখেন, মানে আমি পুরো ঝামেলার মধ্যে আছি।
হ্যাঁ, একদিন আমরা শার্ট কালেকশন
যাই হোক, আমি টি শার্টও দেখাই দিব, এক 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 দিন এক একটা দিন দেখাবো, কারণ একদিন তো অনেক কিছু দেখানো যায় না, একদিন হচ্ছে একটা থিম নিয়ে আসি, তো তখন হচ্ছে দেখাবো।
সব পেজ সবাই প্রতিটা লাইভ দেখবেন।
গোল গলার টি শার্ট আছে, টি শার্ট আপু আমি আছে অনেক টি শার্ট, আমি আপনাদেরকে আরো একদিন দেখাবো, যেহেতু আজকে হ্যাঁ আপনারা হ্যাঁ আপনারা হচ্ছে Forever Tony শপটা ভিজিট করতে পারেন।
Forever Tony সব ভিজিট করতে পারেন, বলেন।
আমি হচ্ছে শপটা শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Gulshan police plaza level two, shop number তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন। আপনারা হচ্ছে শপে আসবেন, শপে হিউজ হিউজ কালেকশন, Eid উপলক্ষে অনেক কালেকশন ঢুকেছে, তো আপনারা এসে ভিজিট করে হচ্ছে যার যেটা পছন্দ হয় নিয়ে যেতে পারেন। অনেক কালেকশন আছে, যেমন হচ্ছে ব্যাগ, জুতা এবং ওয়েস্টার্নের যত যাবতীয় যা আছে সবকিছুই আছে।
সব নামাইছে।
আপনারা এসে শপটা ভিজিট করেন এবং আমাদের ফেসবুক পেজে হচ্ছে ফলো দিয়ে রাখবেন, এসে হচ্ছে চেক করবেন, অনেক কালেকশন আছে, আমরা আপনাদেরকে আস্তে আস্তে করে দেখিয়ে দিব। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আর এই শার্টটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে অনেক বেশি সুন্দর। আমি হচ্ছে লাইটটা শেষ করার পরে দেন হচ্ছে লাইটটা সেভ করা থাকবে, আপনারা হচ্ছে মানে লাইভটা দেখে নেবেন, দেখে হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আপু Sanvee's by Tony আপু চট্টগ্রাম থেকেও তোমার সাথে দেখা করার ইচ্ছাটা পূরণ হলো না।
বমি করে দিচ্ছে। টিস্যু আছে এখানে? বমি করছে,
ও তনি আপু বর্তমানে চট্টগ্রাম আছে, আপু শপে আপনারা যাবেন ওই সানভিস বাই তনিতে, সেখানে গেলেই ভাগ্য যদি আপনাদের ভালো থাকে ইনশাল্লাহ আপুর সাথে দেখা হয়ে যাবে।
দেখেন, নিয়ে দেখেন, পিছনে দেয় খারাপ হয়ে গেছে। দেন দেন।
সবাই আপু এবং আপুর ফ্যামিলির জন্য দোয়া করবেন যাতে আপু সবসময় সুস্থ থাকতে পারে, ফ্যামিলিকে নিয়ে ভালো থাকতে পারে। এই যে আমার প্রত্যেকটা শার্ট আমি দেখিয়ে ফেলেছি, আমি কি আরো একবার প্রত্যেকটা শার্ট দেখিয়ে দিব? আপু ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ কত? ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ আশি টাকা মাত্র, আর ঢাকার বাহিরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনি কি তনিয়াপুর বোন?
হ্যাঁ,
হ্যাঁ আমি তনিয়াপুর বোনের মতোই, তো আমি তনিয়াপুর ছোট বোন, তনিয়াপুর বড় বোন, হ্যাঁ শ্রদ্ধেয় বড় বোন। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসলাম খান।
কতক্ষণ হচ্ছে লাইভ?
হ্যাঁ তো আমি প্রত্যেকটা শার্ট আরো একবার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শার্টের প্রাইস সেমই, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শার্ট আমি আরো একবার দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। এই যে একটা ডিজাইন, এই যে খুবই সুন্দর, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালার চেঞ্জ।
ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল পণ্যের অবশ্যই ফিক্সড প্রাইস ট্যাগ সংযুক্তকরণ এবং ফিক্সড প্রাইস মূল্যের পণ্য বিক্রয় করতে হবে।
এই যে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন।
ফিক্সড প্রাইস ব্যতীত কোনো বিক্রেতা দোকানের পণ্য বিক্রয় করেছেন প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানটি প্রাথমিক অবস্থায় তিন দিনের জন্য বন্ধ করে দেওয়া হবে।
আজকের কালেকশনের মতো কত সুন্দর সুন্দর কালেকশন আমি আবার কবে দেখাবো আমি জানি না, খুবই সুন্দর খুবই সুন্দর। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। এই যে আরেকটা প্রিন্ট, এই যে সেম প্যাটার্নের মধ্যে জাস্ট প্রিন্ট গুলা চেঞ্জ করা, এই যে হোয়াইটের মধ্যে সবগুলো অনেক বেশি জোস, অনেক বেশি জোস।
পরবর্তীতে প্রতিষ্ঠান একই কাজ পুনরায় করেছেন তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানের বিরুদ্ধে কর্তৃপক্ষ কঠোর
মনে করে ও যে মানে দাঁড়াইছে যে ভুল জায়গায় দাঁড়াইছে।
ও মানে দাঁড়ানোটা ইয়ে হয়েছে, ওই যে বেল্টের উপরে দাঁড়াইছে ও, এর জন্য মনে হয় ব্যথা পাচ্ছে।
কালেকশন
খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। সবাই হচ্ছে আপু thanks reply দেওয়ার জন্য। হ্যাঁ আপু, আমরা আসলে অনেক অনেক মেসেজ আসে তো, প্রচুর মেসেজ আসে। আবার এখন হচ্ছে ঈদের একটা সিজন, শপেও হচ্ছে অনেক কাস্টমার থাকে, তাই একটু লেট হয়ে যায় মাঝে মাঝে।
প্রাইস উদ্বোধন করা হয়েছে। সম্মানিত ক্রেতা সাধারণকে কেনাকাটার উপভোগ করার অনুরোধ করা হলো।
তো আমরা সময় করে অবশ্যই আপনাদের মেসেজের রিপ্লাই দিয়ে দিব। জাস্ট আপনারা হচ্ছে আমাকে একটু আমাদেরকে একটু হেল্প করতে হবে যে আপনাদেরকে সময় দেওয়ার জন্য।
অর্ডার কনফার্ম
মানে শপে অনেক ইয়ে থাকে, এখন তো হচ্ছে ঈদের সিজন এবং সবাই অনেক বিজি থাকে, এত এত মানে ইয়া থাকে, ভিড় থাকে, তো সেজন্য হচ্ছে একটু লেট হয়।
ফোন
যাই হোক, হ্যাঁ এমডি খলিল আপু আমি ভৈরব থেকে দেখছি, এক এলাকার মানুষ আমরা।
ফোন তো হাতে, ফেক আইডিতে তো মেসেজ দিলে হবে।
ও thank you so much, thank you so much. এই যে যারা যারা নীলপদ্মকে দেখতে চেয়েছেন, এই যে আমাদের নীলপদ্ম, এতক্ষণ সে নিজেকে নিজে দেখেই ফ্যান হয়ে গেছে। আয়নার মধ্যে যখন নিজেকে নিজে দেখতেছিল, তার কাছে মনে হচ্ছে সে হচ্ছে বিশ্ব সুন্দরী এবং বিশ্বের সব থেকে কিউটি ডিব্বা, এবং নিজেকে দেখে নিজেই চুমা দিতেছে আয়নার মধ্যে যে এটা কে, কোথা থেকে এলো এত সুন্দর মেয়েটা, ওয়াও।
চুমু খাচ্ছিল।
এই যে আমার, আমি যে শার্টটা পরে আছি এটা হচ্ছে খুবই সুন্দর একটা শার্ট। এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে শিফনের মধ্যে খুবই সুন্দর শার্টটা। যার এটাও পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। এটা ডিজাইনটা হচ্ছে আমি আপনাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইনটা অনেক বেশি কিউট। আজকের প্রত্যেকটা শার্টের ডিজাইন অনেক বেশি কিউট। তো আমার বাকি শার্টগুলো আমি হচ্ছে দেখিয়ে তারপর লাইভটা শেষ করে দিব। লাইভটা সেভ করা থাকবে, আপনারা হচ্ছে সবাই আরেকবার দেখে নেবেন। এই যে এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর ফ্যান্সি একটা ডিজাইন, ওয়াও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ওয়াও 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 ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
যার যেটা লাগছে স্ক্রিনশট নিয়ে
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। খুবই সুন্দর, খুবই সুন্দর প্রত্যেকটা। এই যে এই যে দেখেন খুবই খুবই সুন্দর ফ্যান্সি কালেকশন নিয়ে এসেছে, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার। এটা কি বাকি কালার গুলো সোল্ড আউট হয়েছে না? এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটা অনেক জোস, খুবই সুন্দর। ওই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার।
আপু
বেবিটা অনেক কিউট মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন ওর জন্য। এই যে খুবই সুন্দর। এই যে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। Thank you so much. আজকে অনেক অনেক কালেকশন আপনাদেরকে দেখিয়েছি, খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি জোস, অনেক বেশি সুন্দর এবং অনেক কিউট। আর আমার পরাটাও যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
ও দূর থেকে হাসছে,
তো আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। আশা করছি লাইভটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে।
খেলাধুলা করে সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফরএভার তনির সাথেই থাকবেন, সানভিস বাই তনির সাথেও থাকবেন। ঈদের অনেক অনেক কালেকশন এসেছে শোরুমে, সবাই শপে এসে ভিজিট করে যাবেন, যার যেটা পছন্দ হয় নিয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন এসেছে। আর যারা হচ্ছে একটু ঢাকার বাহিরে আছেন তারা হচ্ছে আমাদের পেজে সবসময় ফলো দিয়ে রাখবেন। পেজে প্রত্যেকটা ড্রেস প্রোডাক্টের হচ্ছে আমরা আপডেট দিয়ে থাকি, সবাই হচ্ছে পেজে কানেক্ট থাকবেন। তো অনেক অনেক কালেকশন আছে, সবাই হচ্ছে দেখে নিবেন। আপনি tony আপু কোথায়?
ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল পণ্যে ফিক্সড প্রাইস ট্যাগ সংযুক্তকরণ ফিক্সড প্রাইস মূল্যের বিক্রয় করতে হবে।
tony আপু হচ্ছে চট্টগ্রামে, tony আপু ও আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি লাইভটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে। সবাই ভালো, সে পর্যন্ত ফরএভার তনির সাথে থাকবেন।
ফিক্সড প্রাইস ব্যতীত কোনো বিক্রয়।
আল্লাহ হাফেজ।